7 বছরের নাবালিকাকে ধর্ষণে অভিযুক্তের ১০ বছরের সশ্রম কারাদণ্ড দিল ঘাটাল মহকুমা আদালত। ২০১৭ সালে গাজনের সময় পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার নারায়ণপুর গ্রামে ৭ বছরের এক নাবালিকা গ্রামেই গাজন মেলা দেখতে যায়। সেই সময় ওই এলাকার এক যুবক পেশায় স্বর্ণশিল্পী চন্দন ডগরা নাবালিকাকে একা পেয়ে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে। ঘটনার পরদিনই পরিবারের সদস্যরা চন্দ্রকোনা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। এই ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করে ঘাটাল পুলিশ। অবশেষে ৮ বছরের মাথায় সেই ঘটনায় রায়দান করল ঘাটাল মহকুমা আদালত। ঘাটাল মহকুমা আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক ময়ূখ মুখোপাধ্যায়ের এজলাসে অভিযুক্ত চন্দন ডাগরাকে দোষী সাব্যস্ত করে অভিযুক্তের ১০ বছরের সশ্রম কারাদণ্ডের ঘোষণা করল মহকুমা আদালত।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।